দুপুরবেলা জোনাকি আর দিবা দুই বোন পুকুর পাড়ে খেলা করছে। আশেপাশে জোরে হাওয়া বইছে। তখন জোনাকি দিবাকে বলে, এই দিদি, তাড়াতাড়ি বাড়িতে চল, অনেক বেলা হয়ে গেল রে, দেরি করলে মা বকবে। চুপ কর তো তুই, মা তো সেই প্রতিদিনই বকে। যাচ্ছি, দাঁড়া আর একটু খেলে নিই। তাহলে তুই থাক, আমি বাড়ি গেলাম। ওফ, তোর জন্য শান্তিতে খেলাও যায় না। ভাত খুলে নিয়ে জোনাকির মা আর বাবা বারান্দায় বসে রয়েছে। এদিকে বসে থাকতে থাকতে জোনাকির মা আবার বকা ধরেছে, কই গেলি রে দিবা, জোনাকি?
থাক তো, অত চেঁচামেচি করো না, দেখছো তো বাড়িতে নেই, শুধু শুধু ডেকে লাভ আছে?
আই তুমি চুপ করো তো, মেয়ে দুটো দিন দিন বড় হচ্ছে, এ বয়সে এসে ওদের এত খেলা কিসের?
কই আর বড় হলো, মেয়ে দুটো সেই ছোটই আছে।
চুপ করো তো, ওই দুটো আজ আসুক, ওদেরকে আমি আজ মজা দেখাচ্ছি। তখন বাড়ির মধ্যে জোনাকি আর দিবা এলো। দেখেছিস তো দিদি, মা কেমন রেগে আছে? চুপ কর চুপ কর, এখন কথা বলিস না, মা শুনতে পেলে আরো বকবে। ওই দেখো দুই মহারানী এসে গেছে।
আয় মা, এদিকে এসে খেয়ে নে।
তোমার ঢং দেখে আর বাঁচি না। মেয়ে দুটোকে শাসন করবে তা না, তা না করে খেতে ডাকছো। এই যা তোমার খাওয়া লাগবে না, যেখানে ছিলি সেখানে গিয়েই খেলে বেড়া। ওদেরকে কতবার বলেছি এই ভর দুপুরবেলা বাড়ি থেকে বের হবি নে, কে শোনে কার কথা? জোনাকি আর দিবা বারান্দায় গিয়ে তার বাবার সাথে খেতে বসে। বসতে দেখে পান্তা ভাত। ও মা, এ কি গো, এখন আবার পান্তা ভাত? সকালেও তো খেলাম পান্তা, এখন আবার? চুপচাপ বসে খেয়ে নে, তোর বাবা বাজার করলে তো ভালো কিছু খাবি। বাবা বাজার করার খোঁজ নেই, মেয়েদের চাওয়া পাওয়ার শেষ নেই। এই শুধু পান্তা ভাত খাওয়া যায়? এর সাথে কিছু একটা হলেও হতো। এর সাথে যদি একটা কাঁঠাল থাকতো তাহলে বেশ মজা করে খাওয়া যেত। ঠিক বলেছিস রে দিদি। বাবা, তুমি গিয়ে কাঁঠাল নিয়ে এসো না, আমি আর এই ভাত খাচ্ছি না।
কি বলিস মা, এখন আর কাঁঠাল কোথায় পাবো? এখনকার মতন খেয়ে নে, পরে কাঁঠাল এনে দেব।
চুপ করো তো, শুধু শুধু মেয়েদেরকে এত লোভ দেখিও না। আর ওই যে তোর বাবা উঠানের কোনায় যে কাঁঠাল গাছটা পুঁতে রেখেছে, একটা কাঁঠাল ধরার খোঁজ নেই, শুধু শুধু জায়গাটা নষ্ট। এখানে দুটো আমের চারা লাগালেও তো পারতো, দুটো আম তো খাওয়া যেত।
আমি তো চারাটা এনেছিলাম এক সাধু বাবার কাছ থেকে। সাধু বাবা বলেছিল এই গাছটা বাড়ির আঙিনায় লাগিয়ে রাখবি, তোর কাজে লাগবে।
হুম, কাজে তো লাগেই। প্রতিদিন যে পাতা পড়ে নোংরা হয়, এই পরিষ্কার করতে করতে আমার জান যায়। প্রয়োজন তো মরার পরে হবে।
ধুর ধুর, ফাও কথা বলো না তো।
গাছটা ছিল উঠানের এক কোনায়। জোনাকি আর দিবা গাছের কাছে চলে যায়। জোনাকি গাছের দিকে তাকিয়ে বলে, আচ্ছা দিদি, তুই দেখেছিস অন্য গাছের থেকে কিন্তু আমাদের এই গাছটা অনেক আলাদা। তুই আবার এই গাছের মধ্যে আলাদা কি দেখতে পেলি? না দেখ, মনে হচ্ছে যেন গাছটা কথা বলতে পারবে। খুব সতেজ গাছ, মনে হচ্ছে এর ভিতরে জান আছে। আর এক পাগলের কথা শোনো, তোর মাথা টাথা গেছে নাকি? শুধু শুধু ফাও বকছিস কেন? যদি তোর বিশ্বাস না হয় তাহলে গাছের কাছে একটা কাঁঠাল চা। বাবা বলেছিল না প্রয়োজনে বলে কাজে লাগে। আমার তো এখন একটা কাঁঠাল দরকার পান্তা ভাত খাওয়ার জন্য। কাঁঠাল দরকার বলার সাথে সাথে অলৌকিকভাবে গাছে একটা কাঁঠাল ধরে যায়। কাঁঠালটা দেখতেও খুব সুন্দর ছিল। জোনাকি আর দিবা এই ঘটনা দেখে তাদের চোখ বড় বড় হয়ে যায়। তারা তাদের নিজের চোখকে বিশ্বাস করতে পারছে না। এ কি রে, হুট করে গাছে আবার কাঁঠাল কোত্থেকে ধরলো? দেখেছিস তো দিদি, কাঁঠাল দরকার বলার সাথে সাথে গাছটা কেমন একটা কাঁঠাল দিয়ে দিল। তুই এক কাজ কর তো, তুই গাছকে আবার বল তোর একটা দরকার কাঁঠাল, দেখি আর বের হয় নাকি। না না দিদি, অত লোভ করা ভালো না। আমাদের একটা কাঁঠাল দরকার ছিল, পেয়ে গেছি। চলো এবার গিয়ে মজা করে কাঁঠাল দিয়ে পান্তা খাই। জোনাকি তার কাঁঠালটা পেরে নিয়ে বারান্দায় তার বাবার কাছে চলে আসে আর দিবা ওদিকে আশ্চর্য হয়ে পড়ে সেদিকেই দাঁড়িয়ে থাকে। জোনাকি তার বাবাকে সব কথা খুলে বলে।
বলিস কি রে মা, সত্যি সত্যি তুই বলাতে কাঁঠালটা পেয়ে গেলি?
হ্যাঁ বাবা, আমি শুধু দিদির সাথে কথা বলছিলাম আমাদের খাওয়ার জন্য একটা কাঁঠাল দরকার, আর অমনি সাথে সাথে গাছ থেকে একটা কাঁঠাল ধরে গেল।
বাহ, তাহলে তো বেশ ভালোই। আরে এ তো দেখছি একদম পাকা কাঁঠাল। যাক, মজা করে এবার পান্তা ভাত দিয়ে খাওয়া যাবে। দাঁড়া মা, আমি কাঁঠালটা ভাঙছি।
কি সুন্দর কাঁঠাল বলো মা, তুমি খাবে না?
না না, কাঁঠাল দিয়ে আমার ভাত ভালো লাগে না, আমার জন্য এই পেঁয়াজি ভালো।
এই নে মা, খেয়ে নে। আর দিবা গেলি কোথায়?
ওকে আসতে বললাম, ও ওখানেই রয়েছে, বলেছে আরেকটা কাঁঠাল নাকি লাগবে ওর।
অত লোভ করা উচিত না মা। আচ্ছা ও আসুক, তুই খেয়ে নে।
হুম হুম, কি স্বাদের কাঁঠাল! এর আগে যত কাঁঠাল খেয়েছি তার থেকে তো অনেক আলাদা।
হ্যাঁ রে মা, খুবই স্বাদের। আর হবে বা না কেন, এমন অদ্ভুত কাঁঠাল এর আগে কোনোদিন খেয়েছি নাকি?
এ দিদি, তাড়াতাড়ি এদিকে আয়। দিবা তখনও কাঁঠাল গাছটার নিচে দাঁড়িয়ে। এমন আশ্চর্যভাবে এই অদ্ভুত কাঁঠাল দেখে দিবা আর বিশ্বাস করতে পারছে না। তবে জোনাকির একটা কাঁঠাল পাওয়া দেখে দিবা কাঁঠাল গাছকে আবার একটা কাঁঠাল দিতে বলে। কি ব্যাপার, তখন জোনাকির কথায় তো সাথে সাথে কাঁঠাল দিয়ে দিল, আর আমি বলছি কাঁঠাল বেরোচ্ছে না কেন?
তার মানে কি প্রয়োজন ছাড়া কাঁঠাল বের হয় না? না, যে করেই হোক আমার এই কাঁঠাল লাগবেই। তখন গাছ থেকে একটা কাঁঠাল বের হয় ঠিকই, কিন্তু কাঁঠালটা ছিল কালো রঙের। এমন হওয়ার কারণ তখন তাদের কাঁঠাল দরকার ছিল না। দিবা তা দেখে হা হয়ে যায়। তবে কিছু না ভেবে দিবা কাঁঠালটা নিয়ে সেও খেতে চলে আসে। জোনাকির পরিবার বারান্দায় বসে রয়েছে। সেখানে দিবা কালো কাঁঠালটা নিয়ে হাজির হয়। এই দেখো বাবা, আমিও একটা কাঁঠাল এনেছি।
এ কি রে মা, তুই এ কি কাঁঠাল এনেছিস? এমন কালো কাঁঠাল তো আমি জীবনেও দেখিনি।
দেখিনি তো কি হয়েছে, কাঁঠাল তো কাঁঠালই, কালো হোক আর সবুজ।
না রে মা, এটা সাধু বাবার দেওয়া গাছ। এ গাছ থেকে কালো কাঁঠাল বের হওয়া তো ভালো ব্যাপার না।
জোনাকি কাঁঠাল নিয়ে আটিটা সামনে মাটির পাত্রে ফেললে সাথে সাথে মাটির পাত্রটা ভেঙে যায়। জোনাকির মা চেঁচাতে থাকে,
এই যা যা দিল দিল আবার পাত্রটা ভেঙে। এইসব মেয়েদের নিয়ে আর পারা যায় না।
সবাই তাকিয়ে দেখল জোনাকি যে কাঁঠালের আটিটা ফেলেছিল সেটা আসলে সোনার আটি। আটিটা মাটিতে পড়ে চকচক করছে। সবাই দেখে হতবাক হয়ে গেল। ও মা, এটা কি সোনা? কি সুন্দর চকচক করছে।
ও মা, এ কি? হ্যাঁ রে মা, এ তো দেখছি সোনা, এ তো দেখছি অদ্ভুত কাঁঠাল রে। একেবারে গাছ থেকে পাকা কাঁঠাল বের হলো, আবার আংটিটাও সোনার। এ তো আমাদের ভাগ্যটা খুলে গেল। ও জোনাকির বাবা, দেখছো তো?
হ্যাঁ গো, তাই তো দেখছি। তার মানে সব আটিগুলোই কি এমন?
মহেশ গাল থেকে আটিটা বের করে।
বাবা, এ তো দেখছি সত্যি সত্যি একদম খাঁটি সোনা।
তোমার ওই অদ্ভুত কাঁঠাল গাছটাই তো এতদিনে আমাদের জীবনটাই বদলে দিল। আর জোনাকি যদি এভাবে না বলতো, তুমিও তো কোনোদিন টেরই পেতে না যে গাছেও কাঁঠাল দেয়।
হ্যাঁ গো গিন্নি, তুমি ঠিকই বলেছ।
মহেশ সোনার আংটিগুলো নিয়ে বাজারে যায় বিক্রি করতে। সোনার দোকানে আটিগুলো বিক্রি করে মোটা অঙ্কের টাকা পায়। তার কিছু টাকা দিয়ে ব্যাগ ভর্তি বাজার করে বাড়িতে ফিরে আসে।
কই গেলে গো গিন্নি, এদিকে এসো। এই নাও বাজারগুলো নাও।
এই তো আসছি আসছি, বাড়িতে এসেই এত চেঁচাচ্ছ। ও মা, এ কত বাজার, দাও দাও রেখে আসি।
বুঝেছি গিন্নি, ওই সোনার আটিগুলো অনেক টাকায় বিক্রি হয়েছে। এই নাও টাকাগুলো ভিতরে রেখে এসো।
সোনাই দৌড়াতে দৌড়াতে জমিদার বাড়িতে যায়। জমিদার বাবু ঘরে বসেছিলেন। সোনাইকে এভাবে দৌড়াতে আসতে দেখে জমিদার বাবু সোনাইকে বলে,
কি রে কি রে, কি হলো? তুই এইভাবে দৌড়ে হাঁপাচ্ছিস কেন?
সে কথা আর শুনবেন না জমিদার মশাই, আমি গিয়েছিলাম আপনার কথা মতো মহেশের কাছ থেকে আপনার পাওনা টাকা আনতে, গিয়ে দেখি।
সোনাই মহেশের বাড়ির এক কোনায় দাঁড়িয়ে দেখে কিভাবে জোনাকি গাছ থেকে কাঁঠাল পায়।
আর সেই কাঁঠাল থেকে কাঁঠালের আটিগুলোর সোনা হয়, সেই সব দেখানো হবে। জমিদার মশাই সোনাইয়ের সব কথা শুনে হতবাক হয়ে যায়। জমিদারের মনে লোভ জেগে যায়।
বলিস কি রে সোনাই, এবার তো ভালো মজা হবে রে।
বলছি বাবু, আমি কিন্তু শুনেছি এটা সাধুর দেওয়া গাছ, যদি কিছু করতে যে এদিক সেদিক হয়ে যায় তাহলে আবার বিপদে পড়তে হবে না তো?
রাখ তোর বিপদ, সোনাই দিয়েছিস খবর, থাকবো না আর বসে, করব আমি সোনা চুরি, ধরবে আমায় কিসে?
তা যা বলেছেন, ব্যাটাকে প্যাচে ফেলে ওই অদ্ভুত কাঁঠালগুলো আমাদের হাতে নিতে হবে।
চল রে সোনাই, দেরি করে আর লাভ কোথায়, তাড়াতাড়ি বেরিয়ে পড়ি।
সোনাই আর জমিদার বাবু মহেশের বাড়িতে কাঁঠাল গাছটার নিচে উপস্থিত হয়। জমিদার মশাইকে দেখে মহেশের চোখ বড় বড় হয়ে যায়।
কিরে মহেশ, আমাকে দেখে আবার এত অবাক হচ্ছিস কেন? না জমিদার বাবু, অবাক হওয়ার কি আছে, হঠাৎ আপনি আমাদের বাড়িতে, তাই আর কি। কি আর করব বল, টাকা পয়সা দেওয়ার তো কোনো নামই নেই তোর মুখে, তাই আজ বাধ্য হয়ে তোর বাড়িতেই চলে এলাম। ও এই ব্যাপার, আমিও ভাবছিলাম যে আপনার বাড়িতে আজ যাব। আপনি যখন এসে পড়েছেন আমি টাকাগুলো নিয়ে আসছি। থাক থাক, ও টাকা আর আনতে হবে না। কেন জমিদার বাবু, টাকা আনবো না কেন? তোর এতদিন টাকা না দেওয়ার শাস্তি হলো তোর এই কাঁঠাল গাছের সব কাঁঠাল আমার। কিন্তু জমিদার বাবু, এ গাছে তো কোনো কাঁঠাল ধরে না। তুই কি ভেবেছিস এই খবর আমি আর জানি না? আমার কাছে সব খবরই আছে।
নিন জমিদার বাবু, আর দেরি করবেন না, এবার গাছটার কাছে যান।
জমিদার বাবু এবার গাছটার কাছে গিয়ে চোখ বন্ধ করে বলে,
আমার অনেক কাঁঠাল প্রয়োজন, দাও তাড়াতাড়ি দাও।
তখন কাঁঠাল গাছ থেকে অনেকগুলো কালো কাঁঠাল বের হয়। জমিদার বাবু খুশিতে লাফাতে থাকে।
<laughs> নে সোনাই, আর দেরি করিস না, কাঁঠালগুলো পেরে ফেল।
সোনাই সব কাঁঠালগুলো পেরে ফেলে, কিন্তু কালো কাঁঠাল দেখে জমিদার বলে,
কাঁঠালগুলো এমন কালো কেন রে? একটা কাঁঠাল ভাঙতো দেখি, দেখি কেমন স্বাদের, আর আটিগুলো সোনার কিনা, একবারে পরখ করে নিয়ে যাই।
সোনাই কাঁঠাল ভেঙে একটা নিজে খায়, আরেকটা জমিদার বাবু খায়। দুজনে খাওয়ার সাথে সাথে লাফায়।
ওরে বাবারে, এ কি খাওয়াইলি রে, মরে গেলাম, গলা জ্বলে গেল রে। আর আরে আটি তো কয়লার। শয়তান সোনাই, তুই সব মিথ্যে কথা বলেছিস তাই না?
তখন সেখানে সাধু বাবার আগমন হয়।
ও মিথ্যে কথা বলেনি রে জমিদার, তুই লোভে পড়ে এসেছিলি, তাই তোর সাথে এমন হয়েছে। ওই অদ্ভুত কাঁঠাল ভালো লোকের সাথে ভালো আর খারাপ লোকের সাথে খারাপ ব্যবহারই করে।
সাধু বাবা আপনি?
হ্যাঁ রে, তোর কথা মনে পড়লো বলে চলে এলাম।
এরপর জমিদার বাবু আর সোনাই গাল পুড়িয়ে চলে গেল, আর মহেশ সাধু বাবার খেদমত করে। এরপর থেকে যখনই তাদের কিছু টাকার প্রয়োজন হতো, অদ্ভুত কাঁঠাল তাদেরকে সাহায্য করত। এভাবেই তারা সুখে শান্তিতে বসবাস করতে থাকল।